বুখারী শরীফে হাদিসের বর্ণনাকারী হযরত সাইয়্যিদুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু, আর বর্ণনাকারী একদম বিখ্যাত সাহাবী। শোনেন কি হয়েছে, নবী মুস্তাফাদের ভুল হয় না জীবনে, আল্লাহ ওনাদের মাধ্যমে খাতায় পয়গম্বরি করান যাতে উম্মতের জন্য রহমত হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
উদাহরণ উদাহরণ দিচ্ছে শোনেন, সহিহুল বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াচ্ছেন। কয় রাকাত নামাজ? চার রাকাতের নামাজ পড়াচ্ছেন। চার রাকাত নামাজ কোন ওয়াক্তে আছে? জোহরে আছে, আসরে আছে এবং এশাতে আছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার রাকাতের নামাজ পড়াচ্ছেন, চার রাকাতের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত নামাজ পড়ালেন আর সালাম ফিরিয়ে দিলেন। খুব মনোযোগ দিয়ে শুনবেন, চার রাকাত নামাজের মধ্যে মাত্র দুই রাকাত নামাজ পড়িয়ে দয়াল নবী সালাম ফিরিয়ে নিলেন। একজন সাহাবী যিনার নাম হযরত যুল ইয়াদাইন রাদিয়াল্লাহু তাআলা আন, ওই সাহাবী বলছেন, সাহাবীর মুবারক বাণীটার মধ্যে আমাদের আকীদা ভরা, সাহাবীর মুবারক কথার মধ্যে আমাদের আকীদা গ্রহণ করতে হবে।
সুবহানাল্লাহ।
শোনেন ওনার মুবারক বাণীটা শোনেন সাহাবীর। দয়াল নবীকে বলতেন, বলছেন আকাসুরাতিস সালাতু ইয়া রাসূলুল্লাহি আম নাসিত। এটা হাদিসের ভাষা। সাহাবী বলছেন আকাসুরাতিস সালাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নামাজ কি কম করিয়ে দেওয়া হলো? নামাজ কি আল্লাহর পক্ষ থেকে কমিয়ে দেওয়া হলো? ইয়া রাসূলুল্লাহ আম নাসিতা, না আপনার মাধ্যমে দুই রাকাত সম্পূর্ণ হলো আর দুই রাকাত আপনার মাধ্যমে ভুলে গেছে। মোবারক বাণীটা শুনলেন, লক্ষ্য করলেন? আকাসুরাতি সালাতু ইয়া রাসূলুল্লাহ আম নাসিত, ইয়া রাসূলুল্লাহ নামাজ কি কম হয়ে গেল? মানে আল্লাহর পক্ষ থেকে কি নামাজ কম হয়ে গেল, না আপনার মাধ্যমে ভুল হয়ে গেল? আমাদের যুগে, এখনকার যুগে যদি এরকম হয়, ইমাম সাহেব দুই রাকাত নামাজ হয়েছে, দুই রাকাত হয়নি পড়া, দুই রাকাত হয়নি, দুই রাকাত হয়নি, মানে এক মুহূর্তে মানে দশ জনের আওয়াজ উঠে যাবে। হবে না? হবে না? আমার মুসল্লিগণ আলহামদুলিল্লাহ শিক্ষিত, বিজ্ঞ, অভিজ্ঞ, যিনাদেরকে আমি এতটুকু জ্ঞান প্রদান করেছি আল্লাহর রহমতে, যে তেনারা এটা বলবেন না। কিন্তু বিভিন্ন জায়গায় হয় না, হয় না? হ্যাঁ, বিভিন্ন মুসল্লিরা কি করে, এ হুজুর ইমাম সাহেব, ইমাম সাহেব দুই রাকাত কম হলো, দুই রাকাত কম হলো, দুই রাকাত, আর দুই রাকাত নামাজ হয়েছে তো, এ কি হলো, কি হলো, ইমাম সাহেব ভুলে গেল নাকি? নানান কথা হবে না, হবে না? সাহাবীর দরবারে আমল শিখন। আল্লাহ নবীর সাহাবী বলছেন আকাসুরাতি সালাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নামাজ কি কম করিয়ে দেওয়া হলো? এখানে দুইটা আকীদা। প্রথম আকীদা, ইয়া রাসূলুল্লাহ বলা জায়েজ না না জায়েজ?
ইয়া রাসূলুল্লাহ বলা হালাল না হারাম?
হালাল।
ইয়া রাসূলুল্লাহ বলা ঈমান না শিরিক?
ইমান।
যদি কেউ বলে ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক, বলবো বুখারীতে আছে। বলবেন কে বলেছে? সাহাবী বলেছে। তো ইয়া রাসূলুল্লাহ বলা সাহাবীদের কথা, ये बोली है সাহাবী, ये সাহাবায়ে কেরাম কি बोली है जो हम कहते हैं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ বলে আহ্বান করা, দয়াল নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করা আমাদের বাড়ির ঘরের কিতাবে লেখা নেই। সাহাবী হযরত যুল ইয়াদাইন রাদিয়াল্লাহু আনহুর মুবারক কথা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এটা একজন সাহাবী বলেননি। দয়াল নবীর পেছনে কতজন নামাজ পড়তেন বলেন? অতজন সাহাবীদের মাঝখানে, অতজন সাহাবীদের মাঝখানে যুল ইয়াদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আকাসুরাতি সালাতু ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেউ বললেন না এটা শিরিক। দয়াল নবীও বললেন না, হে ইয়া রাসূলুল্লাহ বলুন না এটা শিরিক, এটা শিরিক, এটা শিরিক। হ্যাঁ, আল্লাহ নবী কি করলেন? চুপ হয়ে গেলেন। তাহলে বোঝা গেল ইয়া রাসূলুল্লাহ বলা জায়েজ। কি বলেন?
জায়েজ।
দুই নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী এটা বলার পরে হাদিসের মধ্যে আছে, তারপরে আল্লাহ নবী শেষ দুই রাকাত নামাজ সম্পন্ন করলেন। আমি ওয়ান ক্যামেরা ওয়ান রেকর্ড আপনাদের সামনে বলছি, আল্লাহ নবী নতুন করে নিয়ত বাঁধেননি, নতুন করে ইকামতও দেননি, পুনরায় আবার নামাজ পড়িয়ে দিলেন। নামাজের ভিতরে কথা বললে নামাজ হয় না নামাজ ভেঙে যায়? জোরে বলুন, জোরে বলুন, ভেঙে যায়।
জি
এখানে সাহাবী বললেন আকাসুনাতি সালাতু ইয়া রাসূলুল্লাহি আম নাসিত। কথা বলছেন, এটা কথা তো, এটা তো কথা, মানে বাংলাটা আরবি কথা, আমি বাংলা বলছি। ইয়া রাসূলুল্লাহ নামাজ কি কম হয়ে গেল না ভুলে গেলেন? এটা কথা তো নাকি? এটা কথা তো।
জি
এরকম কথা যদি আপনারা আমাকে বলেন ইমাম সাহেব, কেন ইমাম সাহেব দুই রাকাত কম হয়ে গেল, এই নামাজ পড়লে তো আমাকে আবার দ্বিতীয়বার আবার নিয়ত বেঁধে নামাজ পড়তে হবে তো নাকি চার রাকাত চার রাকাত?
জি।
আল্লাহ নবী করলেন না। কেন? কারণ সাহাবীরা জানতেন নবীর সঙ্গে নামাজে বাক্য লাভ করে নামাজ ফাসেদ হয় না, নামাজ কামেল হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
यानी मुस्तफा से हम कलामी करना ये आईन ईमान है, आईन नमाज है, नमाज की कमाल है, नमाज का फसाद हरगिज नहीं हो सकता।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যারা বলে না,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, ইয়া গাউস আল মুদাদ।
এবার এখানে একটা কথা না বললেই হয় না। অনেকে বলতে পারেন হুজুর জালসায় সিরাতুন নববী, তাহলে অন্য কথা বলার কি দরকার? কি এখানে না বললেই হয় না, এখানে তো না বললে হবেই না, একটা কথা বলেই দিই। বাংলা ভাষায় অনেক বই আপনারা পাবেন, বাংলা ভাষায় অনেক বই আপনারা কিন্তু পাবেন।
ওয়াহাবি মতানুসারে যারা চলেন, আমি ওই ভাইদেরকে কিছু বলার বক্তব্য নয়, আমার আমার কোনো মাথা ব্যথা নেই। আমি যেটা বলতে চাইছি, ওয়াহাবি মতানুসারে যারা চলেন বা চলেন, তিনাদের বড় বড় ইমাম আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গাঙ্গুহি, কাসিম নানুতুবি, ইনারা নিজের কিতাবে কি লিখেছেন জানেন? তেনাদের মধ্যে একজন কি লিখেছেন জানেন? তেনাদের মধ্যে একজন লিখেছেন, নবী মুস্তাফার নামাজের ভিতরে যদি স্মরণ চলে আসে নামাজ হবে না।
নউজ বিল্লাহ মিন জালিক।
আচ্ছা, কেন হবে না? কেন হবে না? তার কারণ হচ্ছে নামাজের ভিতরে নবীর খেয়াল এলে পারে নবীর সম্মান করা হলো, কারণ নবীকে আমরা সম্মানের সাথেই তো মনে করি না।
জি।
এটা কিন্তু উনি লিখছেন কি উদ্দেশ্যে? ভালো উদ্দেশ্যে, কিন্তু ভালো করতে গিয়ে যে খারাপ হয়ে গেল আপনি বুঝতে পারবেন। কি বলছেন? যে নামাজের ভিতরে যদি নবীর স্মরণ আসে নামাজ হবে না। What is reason? কি কারণ? কারণ হচ্ছে নবী মুস্তাফাকে আমরা সম্মানের সাথে স্মরণ করি না, তো নামাজে তো আল্লাহর সম্মান হয়, আর আল্লাহ ভিন্ন অন্য কারো সম্মান হলে নামাজে শিরিক হয়ে গেল, নামাজ হবে না। এতটুকু কথা যদি লিখতো তো কুফরিটা, ওই কুফরিটা অন্য পর্যায়ের হতো। তারপরে কি লিখছেন দেখুন, বলছে হ্যাঁ, যদি কোনো গরু, ছাগল, মহিষ, ভেড়া, কুকুর, অন্য কোনো চতুষ্পদের যদি খেয়াল নামাজে আসে তো নামাজ ভাঙবে না।
নউজ বিল্লাহ মিন জালিক।
কারণটা কি? কারণ হচ্ছে এইগুলোর খেয়াল এলে তো সম্মান হয় না, না অসম্মানের নজরে খেয়ালটা আসে, তো ওই জন্য আল্লাহর সম্মান নামাজে থাকে, আর ওইগুলোর সম্মান আমাদের হয় না স্মরণীয়, ওই জন্য নবীর সম্মান হয়। তো নবীর খেয়াল নামাজ এলে নামাজ ভেঙে যাবে, আর চতুষ্পদের খেয়াল এলে নামাজ ভাঙবে না। বলুন নাউজুবিল্লাহ।
নউজ বিল্লাহ মিন জালিক।
अब बताइए, आप इन लोगों के बारे में अगर कुछ कहूं तो बहुत से लोग कहते हैं हुजूर आप क्यों कहते हैं? हम नहीं कहते हैं, वो लोग जब वार करते हैं तो उसका जवाब हम देते हैं।
বেশক বেশক।
এখানে বুখারী শরীফের হাদিস উঠিয়ে দেখুন, আমি ছয় জায়গা থেকে প্রমাণ করলাম, ছয় জায়গা বুখারীর মধ্যে ছয় জায়গা আছে। কি আছে? হযরত যুল ইয়াদাইন রাদিয়াল্লাহু আনহু শুধু স্মরণই নয়, স্মরণ তো অন্তরে হয়, অন্তরে স্মরণও করলেন আর মৌখিকভাবে বাক্য লাভ করলেন, ইয়া রাসূলুল্লাহ নামাজ কি কম করে নেওয়া হলো? এ সব কথা বলা শেষ। তারপরে দয়াল নবী আর নিয়ত করলেন আলাদাভাবে, বাকি দুই রাকাত সম্পূর্ণ করলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার আমি আমার নিজের বক্তব্য টপিকের দিকে।